এই টাকাটা আমার সকল প্রবাসী ভাই বোনের ধরো যে সবার তবারক হিসেবে আমি তোমাকে দিলাম, কারণ আমার ফ্রান্সের অনেক ভাইরা আমার উপর রাগ করছে, আমার পাশের বাসার ভাবিটা আমার উপর রাগ করছে, ইভেন আমার অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারাও আমার উপর অনেক রাগ করছে। তো সবার হয়ে আপু তোমাকে এটা তবারক দিছি, আমি তোমাকে এটা কোনো তোমার বেলি ফুল কেনা বা কিচ্ছু না, এটা দিয়ে তুমি সুন্দরভাবে খরচ করবা, ঠিক আছে?
আপু, এটা আপনি খুশি হয়ে দিলেন
আমি তবারক দিছি, আমি বলছি।
আচ্ছা,
তো আমি আসলে সত্যি কথা বলি, আমি খুবই সাধারণ মানুষ। আমি আসলে সেদিন যদি আমার কাছে আসলেই টাকা থাকতো আমি আসলে ওকে খুশি করে দিতাম। আর ভিডিওটা টোটালি আমাদের মজার ছলে ছিল।
ব্যাপারটা হচ্ছে কি,
টাইটেল লেখছেন আবার আমি কিপটা না,
যদি হচ্ছে আপু বুঝতো তাহলে তো এটা আপনি যে আপলোড দিত
এটাতেই বোঝা
আমরা কি সবাই তাদের থেকে এসে কি
টাইটেল লেখছেন আমি কিপটা না, এটাতেই বোঝা যায় সে মজা করছে, মজার
ওই দিন
না, এটা আসলে মজা। আপনার মেয়ের সাথে আমি বলতেছি কি আমার ভিক্ষা দে। আর সবার কথা হচ্ছে রিয়া মনি, ও আবার একটা ভিডিওতে বলছে আমার কাছে যদি বিশ টাকা থাকতো আমি তাকে ভিক্ষা দিতাম, কারণ ও তো ফেরেশতা।
ঠিক আছে,
এই যে দেখছেন আপনাদের মুখের কথা শিখানো হয়। আমি কিন্তু কোনো ভিডিও এডিট করি নাই, কিচ্ছু করি নাই, আমি লাইভে আছি। আমার আপু ভাইয়েরা আমাকে আজকে মানে সাত দিন হবে না, সাত দিন আমাকে
ভাই এইবার একটু আপনি একটু পিছন আঙ্কেল, একটু পিছন, আমি একটু ভিডিও নিই।
ধৈর্য, সময় মতো আমরা এটা বাস করবো। তো আপুরা ভাইয়েরা
হ্যাঁ হ্যাঁ আপনি উপরে যান।
আমার উপরে মানে তোমার আর কোনো ক্ষোভ বা রাগ দুঃখ আছে বোন? তুমি না খুশি তুমি?
ভালো জোরে করে জোরে বলো।
ফেসবুক পেজটা চালাই দিব আমরা, টাকা কামানো ব্যবস্থা আমরা করে দিব। এই রিয়ামণি ভিডিওর মধ্যে বলবে যে রাখি আপু আমাকে ফেসবুক থেকে টাকা ইনকাম করার রাস্তাটা দেখাই দিছে। তুমি রিয়ামণি কারো কাছ থেকে বিশ টাকা চাইতে হবে না, তুমি বিশ হাজার টাকা কামাবা ভিডিওর মারফতে। তোমার পেজের কোনো সমস্যা হলে সেটা দেখবে হচ্ছে দিশার আম্মা। যেহেতু দিশার আম্মা তোমাকে আগে থেকে চিনে, আমার উপর তোমার আর কোনো দাবি দাবা নাই তো? নাই?
মুখে বলো, মুখে বলো, মুখে বলো।
তোমার কি কোনো দাবি আছে? মনে কষ্ট আছে?
আজকে বেলি ফুলের
না, এটা আবার এটা আবার ভুল হয়েছে তো। বোন হিসাবে তো দাবি থাকতে পারে, বোন হিসাবে বোন
না, সেটা অবশ্যই থাকবে, আমরা তো দায়িত্ব নিছি। আমরা বলছি
দায়িত্ব নিয়ে নিছি আর কি।
আমি বলছি যে এই বেলি ফুলের উপরে তার কোনো দাবি নাই তো, কিন্তু আমার শখের বেলি ফুল আমি
ও আমাকে চিনে দেখে গেছে, বুঝছেন? ও আমাকে চিনে দেখে গেছে,
ও চিনে, বুঝছেন তো? আপনারা পারি নাই খুশি করতে, তো মামার বিকাশ নাম্বারটা মামা দিয়ে দেখ, মামা দিয়ে দিলে হবে কি, ওনারা মামার বিকাশ নাম্বারে দিবে। আমি এখানে কোনো এজেন্ট না যে আমি টাকা উঠাই আমি আবার বলবো আমি টাকা উঠাই মেরে খাচ্ছি। মামা আপনার বিকাশ নাম্বারটা আবার জোরে বলেন, ভাইয়াদেরকে লিখে দিবেন, ভাইয়ারা ভিডিওর মধ্যে সুন্দর করে পোস্ট করে দিবেন। বলেন
zero one nine one five.
হুম, বলেন বলেন।
এই তোমরা কি সবাই আমাকে দেখতে আসছো না রিয়া? জি জি।
হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বারটা বলে দিবেন, আমরা ভিডিওতে শেয়ার করে দেবো নাম্বারটা।
Zero one zero one nine one five six zero three seven one four.
আবার বলেন।
Zero one nine one five six zero three seven one four.
ঠিক আছে, আমরা তাহলে ওনার বাবার কাছ থেকে নাম্বারটা নিয়ে নিলাম।